রাহুলের একটা সমস্যা ছিল। সে সব শুরু করে, কিন্তু কখনোই শেষ করতে পারে না। একদিন সে এক বৃদ্ধকে জিজ্ঞেস করল, কিভাবে নিজেকে বদলাবো? বৃদ্ধ হালকা হাসলেন, স্বশৃঙ্খলা। খুব সোজা, তিনটা অভ্যাস জানলেই চলবে। অভ্যাস এক, ১ মিনিট নিয়ম। যে কাজটা করতে ভয় লাগে তা মাত্র ১ মিনিট করো। শুরু করলেই পথ নিজে থেকেই খুলে যাবে। অভ্যাস দুই, আগে ঠিক, পরে কাজ। প্রতিদিন সকালে তিনটা কাজ লিখে নে। এটাই হবে দিনের মানচিত্র। আর মানচিত্র থাকলে মানুষ পথ হারায় না। অভ্যাস তিন, ছোট জয় উদযাপন। এক গ্লাস পানি খাওয়া, বিছানা গুছানো, এই ছোট ছোট জয়গুলোই তোর ভেতরের জায়ান্টকে জাগাবে। রাহুল তিনটা অভ্যাস মানতে শুরু করলো, আর ধীরে ধীরে তার ভেতর জন্ম নিল এক নতুন মানুষ। মনে রাখো, স্বশৃঙ্খলা ম্যাজিক না, এটা প্রতিদিনের ছোট ছোট অভ্যাসের নীরব জাদু।